আসসালামু আলাইকুম, welcome back to my channel AT kitchen studio. আমি আজকে পটল দিয়ে আইড় মাছ রান্না করব। তো এটি তৈরি করার জন্য এখানে আমি 7 পিস আইড় মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে মাছটাকে ভাজার জন্য আমি রেডি করে নিব। পটল এবং আলু দিয়ে আইড় মাছ এইভাবে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো মাছগুলোকে আমি ভাজার জন্য রেডি করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান গরম করে দিব। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। আমি তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ মাছ ভাজার যেই তেল সেই তেলটা দিয়ে আমরা আজকে তরকারিটা রান্না করব। তো আমার মাছ ভাজাটা একটা সাইড লাল হয়ে গেলে মাছটাকে উল্টে আরেকটা সাইড ভালো করে ভেজে নিব। তো মাছটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছটা তুলে নিচ্ছি। অবশিষ্ট যে তেলটা থাকে এই তেলটা দিয়ে আজকে আমরা রান্নাটা করব। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব 3টা কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিব হাফ টেবিল চামচ। এখন স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য এখানে আমরা এখন পানি অ্যাড করব। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষানোর জন্য আমরা এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখি, কারণ মশলা কষানো ভালো হলে তরকারির স্বাদ কিন্তু ভালো আসে। তো আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে মশলাটা কষাতে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে এসেছে। এই পর্যায়ে আমরা পটল এবং আলু দিয়ে দিব। পটল এবং আলুটাকে ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। মশলাটা যেন সবগুলো পটল এবং আলুর গায়ে লাগে এভাবে মিক্স করে এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু দেখে নিব এবং নাড়াচাড়া করে দিব যেন নিচে থেকে লেগে না যায়। এটাকে আমি একটু ভালো করে কষাবো। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিব। এই পর্যায়ে আমার মশলা কষানোটা প্রায় হয়ে গেছে। দেখেন পটলটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা ঝোল দিয়ে দিব। আপনারা যেই পরিমাণে ঝোল রাখতে চান সেই অনুপাতে পানি দিয়ে দিবেন। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করেছিলাম, দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে।
এবং ঝোলটাও কিছুটা কমে এসেছে। আমি এটাকে আরও কিছুক্ষণ চুলার উপর রান্না করে নিব, ঝোলটা আর একটু গাঢ় হওয়া পর্যন্ত। তো এখন আমরা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, তাহলে কি হবে, মাছের যে ফ্লেভার এটা পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যাবে। এই তো আমার রান্নাটা অলমোস্ট শেষ। এখন আমরা চুলাটা অফ করে দিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।